আর্নিকা মন্ট আবিষ্কার। ডাক্তার হ্যানিমান প্রথম এই ঔষধ পরীক্ষা করেন। প্রতিশব্দ: ওলফবেন, লিওপার্ডসবেন, ক্যালথা আলপিনা, পর্বতের arnica, Celtic nard, chrysanthemum latifolium. উৎস। এক কথায় বলিতে গেলে ওলফবেন নামক বৃক্ষই আর্নিকার উৎস। বাংলাদেশের অর্জুন গাছকে ইহার সহিত তুলনা করা যায়। গাছের বর্ণনা। পর্বতময় অঞ্চলে এই বহুবর্ষজীবী গাছলাসমূহ জন্মিয়া থাকে। পাতাগুলি ১.৫ হইতে ৩ ইঞ্চি লম্বা। গাছের কাণ্ড ১০ হইতে ১২ ইঞ্চি লম্বা ও সোজা। এই সকল গাছে জুলাই ও আগস্ট মাসে হলুদ বর্ণের অনেক ফুল ফুটিয়া থাকে। শিকড়সহ সমগ্র টাটকা গাছটাটি ঔষধে ব্যবহৃত হয়। প্রাপ্তিস্থান। মধ্য ইউরোপের শীতলতম স্থানে, রাশিয়া এবং সাইবেরিয়ায় এই সকল উদ্ভিদ জন্মিয়ে থাকে। যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিম অংশে ইহা দেখা যায়। প্রস্তুত প্রণালী। সমগ্র গাছড়া, মূল, পত্র ও পুষ্পের রস হইতে সুরাসার সহযোগে মূল অরিষ্ট প্রস্তুত হয়। পরে হোমিও ফার্মাকোপিয়ার নিয়মানুসারে 1x শক্তি প্রস্তুত করিতে ১ ভাগ অরিষ্ট, ২ ভাগ পরিস্রুত পানি ও ৬ ভাগ সুরাসার 3x এবং উচ্চ শক্তিতে শুধুমাত্র পরিশ্রুত সুরাসার ব্যবহার করিয়া প্রস্তুত করা হয়। ক্রিয়ার স্থান। প্রহার করা, কোনো স্থান হতে পড়িয়া যাওয়া, আঘাত লাগা, বহুদিনের পূর্বের আঘাত হতে পীড়া, মচকাইয়া যাওয়া অথবা থেতলে যাওয়া। প্রয়োগক্ষেত্র। যে কোনো আঘাত, থেতলানো ব্যথা, আঘাতজনিত পীড়া, জ্বর ও সূতিকা জ্বর, গেটেবাত, চক্ষুপীড়া, হুপিং কাশি, শিশু কলেরা, উদারাময় ও আমাশা, পক্ষাঘাত। মানসিক লক্ষণ। ১. রোগী সর্বদাই বিষণ্ণ এবং একাকী থাকিতে চায়। ২. উত্তেজনাপ্রবণ, বিষণ্ণ, দুঃখিত, ভয়পূর্ণ নানা রূপ কল্পনা করে, বিশেষতভাবে যে তাহার কোনো হৃদরোগ হইয়াছে অথবা পচনশীল ক্ষতরোগে আক্রমণ করিয়াছে। ৩. বুক চাপা স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন। কর্মমাত্ত জল, চোর, দস্যু প্রভৃতির স্বপ্ন, রাত্রিকালে ভয় পায়। ৪. রোগী চায় না যে কেহ তাহাকে স্পর্শ করুক। ৫. স্মৃতিলোপ, ভ্রান্তি ও মস্তিষ্কের গোলমাল, অচৈতন্য ভাব, সর্ববিষয়ে তাচ্ছিল্য, অমনোযোগিতা। রোগী মনে করে যে সে ভালো আছে। ৬. সামান্য কারণে চমকিয়া ওঠে। ৭. প্রলাপ বকা, কখনো বিট বিট করিয়া প্রলাপ বকে, আবার কখনো বা ভয়ানক আক্রোশের সহিত প্রলাপ। ৮. রাত্রিকালে হৃৎপিণ্ড সম্বন্ধীয় উদ্বেগের সহিত সেই মুহূর্তেই মৃত্যুভয়, হৃৎপিণ্ড হইতে উদ্বেগ সারা দেহে ছড়িয়ে যায়। বিশেষ লক্ষণটি হইল সেই মুহূর্তেই মৃত্যু হইবে এমন ভয়।
চরিত্রগত লক্ষণ। ১. দেহে অত্যন্ত ক্ষতবোধ বেদনা, কেহ তাহাকে স্পর্শ করুক ইহা তাহার কাম্য নহে। ২. আঘাত হেতু বা অতিরিক্ত অঙ্গ প্রত্যঙ্গ চালনার কারণে পীড়া, রোগী অজ্ঞান ও অচেতন অবস্থায় বাহ্য প্রস্রাব করে। ৩. শোক, দুঃখ, ভয়, আর্থিক ক্ষয়ক্ষতি উৎপন্ন পীড়া। ৪. অসার ভাব ও তথায় সরসরানি। ৫. বাম পার্শ্বে আক্রান্ত। ৬. পক্ষাঘাত হেতু আক্রান্ত অংশ শীর্ণ হইয়া যায়। ৭. সমগ্র দেহ শীতল কিন্তু মাথা গরম। ০৮। চর্মের নিচে কালো শিরার দাগ। ০৯। রক্তস্রাব, কালো শিরার দাগ, রক্তহীনতা, ফুলিয়াশক্ত হওয়া। ১০। কাঠিন পীড়া সত্ত্বেও রোগী বলে যে তাহার কোনো পীড়া নাই। ১১। অতিশয় বলক্ষয় ও অবসাদ, কাঁপুনি, পক্ষাঘাত, হস্তদাদির হঠাৎ স্পন্দন, তড়কা। ১২। বেদনাজনক ক্ষত, উদ্ভেদ ও স্ফোটক। ১৩। দুগ্ধ ও মাংসে অরুচি। ১৪। জিহ্বা লেপাবৃত, মাঝখানে বাদামি বর্ণের ডোরা। ১৫। ঘ্রাণ, স্পর্শ ও শ্রবণেন্দ্রিয়ের প্রাচুর্য, কখনো অবসাদ। বৃদ্ধি। সামান্য স্পর্শে, নড়াচড়ায়, ঠান্ডায়, দেহ সঞ্চালনে, আঘাতে, পরিশ্রমে। উপশম। খোলা বাতাসে, শয়নে অথবা মাথা নিচু করিয়া রাখিলে, রাত্রে। পরবর্তী ঔষধ। Aconite, belladonna, China, Hepar sulph, ledum, sulphur, ruta, rhus tox, acid sulph, bryonia. সম্বন্ধযুক্ত ঔষধ। আঘাত লাগা হেতু পুরাতন পীড়ায় কোনিয়াম, হাইপেরিকাম। ক্রিয়ানাশক ঔষধ। Camphor, arsenic, China, aconite, Ignatia. ক্রিয়া স্থিতিকাল ৬ হইতে ১০ দিন। ব্যবহারের শক্তি ৩ হইতে ২০০ শক্তি। বাহ্যিক প্রয়োগে মূল অরিষ্ট অধিক পরিমাণে পানির সহিত মিশ্রিত করিয়া ব্যবহার করিতে হয়।